মাখন তস্করম লবণম তকরম মাখন তস্করম গোপীজন বসহারি গোপীজন বসহারি ভজে রাখালম গোপবৃন্দাপালম।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হলো রবিবার, একুশে এপ্রিল, আর আর মাত্র কদিন বাকি দেশে যাওয়ার, মানে দেশে যেতে। তো বন্ধুরা, আজকে তো রবিবার মন্দিরে যাওয়ার ছিল, কিন্তু আজ যাইনি। আর রোদ গরম বলে আর প্রভু চলে গেছে, সে আর একজন প্রভু দুজনে মিলে মন্দিরে চলে গেছে, সেই দূরে মন্দিরে কল্যাণ মঠে। তো আমাদেরকেও বলেছিল, আমরা আর যাইনি। তো এখন ঘরেই আছি। রবিবার দেখি কি কি সব ভগবানের সেবা। আরে সকালবেলা তো পুজো আরে হয়ে গেছে, এখন এই যে ছেলেও মালা জপ করছে, আর আমার মালা জপ হয়ে গেছে। এখন রান্না করব, মল্লিকা আমি দুজনে মিলে রান্না করব। রবিবারে আজকে দেখি কি রান্না হয়। রবিবারে তো ভালো ভালো রান্না হয় স্পেশাল গোপীনাথের জন্য। তো আজকে দেখি কি হয়, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, যাই হবে। আর বাকি তারপরে এখন গোপীনাথের সিঙ্গার একটু দর্শন করিয়ে দিই তোমাদেরকে, আজকে কি ড্রেস পরানো হয়েছে। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে আমাদের গোপীনাথকে আজকে পার্পল কালারের ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে সিঙ্গার। আমাদের প্রভু পূজা করে চলে গেছে মন্দিরে, সকালের যে আরতিটা হয় সেইটা করে চলে গেছে। সকাল সকাল সব কাপড় জামা ধোয়া গেছে আর মেলাও হয়ে গেছে, এই যে সব ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল। আর হাওয়া দিচ্ছে যা, মানে গরমটা কমে গেছে, আগের থেকে গরমটা কমে গেছে অনেক, শুকিয়ে যায় তাড়াতাড়ি। এই যে হাওয়া দিচ্ছে, দেখলেই বুঝতে পারবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সবজি রান্না করতে বসে পড়েছি। আর রবিবারের আজকে কি স্পেশাল হয় দেখি। আর সবাই বলছে পনির চিল্লি বানাতে, পনির চিল্লি হবে। সিমলা মির্চি এই যে আমান্য করেছি, সজনে ডাঁটা কদিন ধরে পড়ে আছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য আমি বলি এটা শুকনো শুকনো করে ঝাল ভাজা করে নেবো। বাকি আর কি হয় দেখি, ভেন্ডিগুলোও কিরকম হয়ে যাচ্ছে। আর সবজি তো সব বের করে নিচ্ছি, বেশি সবজি এখন কিনিনি, কেন কি দেশ আর কদিন মাত্র যেতে বাকি, তো সবজি বেশি কিনলে পড়ে থাকবে, সেই জন্য অল্প অল্প করে সবজি আনা হচ্ছে। আর আজকে দেখি আর কি হয়, এইগুলোই হবে বলছি। তো আর কি হয় দেখি, প্রভু তো মন্দিরে চলে গেছে, বেশি কিছু যে এখানে রান্না বসিয়ে দিয়েছি গোপীনাথের জন্য, অন্ন হচ্ছে আর ভেন্ডি আলু ভাজা হচ্ছে। ভেন্ডিগুলো একটু কিরকম হয়ে যাচ্ছিলো বলে আমি বলি ভাজাই করে নিই। আর হবে পনির চিল্লি হবে, আর কুমড়ো আছে, কুমড়ো একটু পকোড়া করবো। পকোড়া হবে, এই যে সব দিয়ে দিচ্ছি, এখন গুলে নেব কুমড়োর দিয়ে পকোড়া। এখানে ভেন্ডি আলুটা ভাজা হচ্ছে, লবণ হলুদ দিয়ে ভাজছি, আর একটু আমচুর দিয়ে দিচ্ছি। আমচুর দিলে একটু ভালো লাগে ভেন্ডি আলুতে, আমচুর পাউডার। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আজকে একটা নতুন রেসিপি বানাবো। এই যে রাঙালু ছিল ঘরে, আর রাঙালু আর আলু দুটোই একই মানে ভাগে, মানে এক সমান সমান নিয়েছি। আর রাঙা আলুর গুলগুলা বানাবো আজকে। এখানে রাঙা আলু আর আলু নিয়ে নিচ্ছি, এটা ভালো করে ম্যাশ করে নেব। কি কি দিয়ে বানাতে হয় দেখিয়ে দিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর খুব ভালো লাগে আলু, আলুর অনেকে বানায়, আর রাঙা আলুর একবার বানিয়ে দেখবে গুলগুলা, আর খুব ভালো। এটা একটু গরম আছে, আমি একটু ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হয়ে গেলে তারপর মাখাবো ভালো। এইখানে হচ্ছে যে রাঙা আলু আলুটা ঠান্ডা হতে দিয়েছি, তারপরে সব কিছু দিয়ে মাখাবো। আর এখানে সজনে ডাঁটার হচ্ছে যে ঝালটা হয়েই গেছে, আর একটু শুকনো শুকনো করে করব। আর পনির চিলিটা হচ্ছে এখনো বাকি, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, কুমড়োর পকোড়া হবে। আগে গুলগুলাটা বানানো হয়ে গেলে তারপরে হচ্ছে যে পকোড়া, কুমড়োর পকোড়াটা হবে। তো এদিকে সব রান্না প্রায় হয়েই এসে। তো এখন কি কি দিতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আর চিনি যে যেরকম মিষ্টি পছন্দ সেরকম দিচ্ছি। রাঙালুতে এমনিতেই মিষ্টি আছে একটু। আর একটু লবণ দিলাম, লবণ একদম কম করেই দিচ্ছি। আর একটু কালো জিরে। এখন দিয়ে দেবো ময়দা। ময়দা আন্দাজ মতন দিয়ে মাখিয়ে নেব। আর জল দিতে হবে একটু, জল দিয়ে মাখাতে হবে। ময়দাটা হবে ছোট বাটির এক বাটির মতন। এই যে আমি নারকেল দিতে ভুলে গেছিলাম, তো এই যে নারকেলটা আছে, নারকেল গুঁড়ো নারকেল, এটা কেনা শুকনো গুঁড়ো নারকেল। আর তাজা নারকেল দিলে আরো ভালো, কিন্তু সেইটা ঘরে নেই, এখন এটাই দিয়ে দিচ্ছি। নারকেলটা দিলে স্বাদটা খুব ভালো হয়, অল্পই দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এই যে এরকম পাতলা হয়ে গেছে। পাতলা পাতলাই ভালো লাগে, মানে নরম হয় ভালো। আর ঢাকা দিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই হয়ে যায় এটা। দুপুরবেলা হয়ে গেল, ভোগ নিবেদন করাও হয়ে গেল ভালো। সন্ধ্যেবেলা আর করতে ঝামেলা নেই। কি সুন্দর ফুলছে, প্রচুর নরম হয় এগুলো, শক্ত হয়নি একটু। তো এই যে গুলগুলাগুলো এরকম ঠিক ফুলে গেছে, কি সুন্দর ফুলেছে। আর আর একটু লাল লাল করে ভেজে নেব। এখন ফল প্রসাদ পাবো। এই যে সকালবেলা ভোগ নিবেদন করা হয়েছিল, আর ফল অনেক আছে আজকে। তরমুজ অনেক লাল লাল একদম তরমুজ, আর খরবুজা। আর কি ভোগ নিবেদন করেছিল, তরমুজ, খরবুজা, আর এখানে পেয়ারা আছে, কলা পেয়ারা সব। আমাদের প্রভু অল্প অল্প প্রসাদ পেয়ে গেছে, এখনো এতগুলো সব আছে, সবাই মিলে এখন পেয়ে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। রবিবারের কি কি রান্না করলাম দেখে নিন একবার। আর এই যে আজকে অন্ন, কুমড়োর পকোড়া, ভেন্ডি আলু ভাজা, শসা, লেবু, লবণ, আর এখানে আছে জল, আর পনির চিল্লি, ক্যাপসিকাম দিয়ে পনির চিল্লি, সজনে ডাঁটা, এটা ঝাল ভাজা, আর আম, দই। আজকে ছাঁচ দেওয়া হয়নি, দই দেওয়া হয়েছে। আর এই যে রাঙা আলুর গুলগুলে। তো এটা দিয়ে আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন। এই যে আমাদের ভোগ নিবেদন করা গেছে সব। আর এখন একটু পরে প্রসাদ পাবো। আমি এখন আমার মানে ভোগ উঠানোর পরে আমি থালি সাজাই, তো আমি থালি সাজাবো। আর গুলগুলো কি সুন্দর হয়েছে, একদম একদম নরম তুলতুলে। কৃষ্ণ বন্ধুরা, এই যে আমার থালি সাজানো হয়ে গেছে, আর আমরা এখন প্রসাদ পাবো। এই যে অনেক কিছু হয়েছে রবিবার বলে। রবিবার বলে কি আমাদের সব দিনই গোপীনাথের জন্য অনেক কিছুই হয় বলতে গেলে। তো আজকে একটু স্পেশাল গুলগুলা হয়েছে, তো পনির চিল্লি হয়েছে, গুলগুলা, দই, টক দই, এটা আম আছে, সজনে ডাঁটা, ভেন্ডি আলু ভাজা, শসা, লেবু, তো এগুলো সব প্রসাদ। তো বন্ধুরা তোমরাও সবাই চলে এসো প্রসাদ পেতে। আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, সবাই প্রসাদ পাবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। তো সাড়ে চারটার সময় মন্দির খুলে ভোগ নিবেদন করা গেছে। সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হয়েছিল প্রসাদ পেতে পেতে, তারপরে আর অনেকখানা কথা হয়নি। এখন আবার এই যে আমি রেডি হয়ে গেলাম, একটু মার্কেটের দিকে যাব। রেডি হয়েছিলাম একটু অষ্টম পরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু প্রচুর ভিড় হয়। তো আজকে আবার রবিবার ভিড় হবে, আর আমাদের এখানে অষ্টম পর হচ্ছে। অষ্টম পর হচ্ছে মানে আমাদের এখানে সামনে, ঘরের সামনে না, একটু দূরেই, তো রাস্তায়ও জাম হয়, আর যেখানে অষ্টম পর হচ্ছে প্রচুর ভিড় হয়। তো সেই জন্য আর যাবনি, গরমে ভিড়ও হবে আর যে কিছু মানে দেখাও যাবে নি, ভিড় প্রচুর হয়। তো সেই জন্য আর যাবনি ভাবছি। তো বেরিয়ে পড়লাম, একটু মার্কেটের দিকে যাব। তার আগে আমি একটু কীর্তন করে নিই, তারপরে মার্কেটে যাব। তো ঘরে থাকলে তো কীর্তন পাঠ আর এইসবই করি বেশি। আর দুপুরে সব রান্না ছিল, অনেক কিছু আছে। তো এবেলা কিছু বেশি কিছু হবে না, রুটি হবে, দুধ গরম হবে, আর দেখি কিছু ভাজাভুজি হয়ে যাবে, আলু ভাজা হোক যাই হোক। তো রাত্রে প্রভু চলে আসবে, এসে প্রসাদ পাবে প্রভু, আমাদের প্রভু সে মন্দির থেকে চলে আসবে তাড়াতাড়ি। তো আমরা হচ্ছে যে এই যে একটু এখন কীর্তন করে নিই, তারপরে হচ্ছে যে মার্কেটের দিকে যাব। তো মার্কেট বলতে আর কদিন মাত্র দেশ যেতে হয়, দু তিন দিন বাকি। আর দেশ যাওয়ার থাকলেই মার্কেটে সব সময় যেতে হয়, টুকটাক টুকটাক কিছু কেনাকাটি করতেই হয়, ওটা নেই সেটা নেই এরকম করতে হয়। তো তোমাদের হয় নাকি এরকম বলবে, জানাবে। তো মার্কেট মানে দেশে যাওয়ার কারো যদি হয় তো তখন মার্কেট কীরকম করা হয়। তো এই যে রেডি হলাম, মল্লিকাও রেডি হচ্ছে। এই যে মল্লিকা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখনো চুল বাঁধা হয়নি।
গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। বন্দময় সাবধান মতে, বন্দময় সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যা হতে, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে, গুরু মুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক। গুরু মুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক। আর না করিও মনে আশা, আর না করিও মনে আশা। শ্রী গুরু চরণে রতি, এই সে উত্তম গতি। শ্রী গুরু চরণে রতি, এই সে উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা।
আমার কীর্তন হয়ে গেছে, মল্লিকা আর আমি দুজনে মিলে একটু কীর্তন করে নিয়েছি। এখন একটু মার্কেটের দিকে যাই। আর সন্ধ্যাবেলা দিকে একটু বেশ হাওয়া দিচ্ছে ভালো। আর সন্ধ্যে মানে সন্ধ্যা হয়নি এখনো, এখনো সন্ধ্যা হতে বাকি আছে। আর ছেলে ঘরে আছে, ও আরতি করে নেবে সন্ধ্যা আরতিটা। তারপর আমি মল্লিকা যাবো, মেয়েও বাইরে গেছে কেউ কোথায়, আর আমি মল্লিকা দুজনে মিলে একটু মার্কেটে যাই, ঘুরে এসি। তো ঘুরে এসে তারপরে রান্না বলতে বেশি তো কিছু হবে নি, এসে ভোগ লাগানো হবে। আমরা আজকে মার্কেটে দুজনে মিলে দমকা মার্কেটে ঘুরেছি, কিন্তু কিছুই মার্কেট কিনে নি, মার্কেট নেওয়াই হয়নি। সবজি দু একটা নিয়েছি, আর বাকি ঘুরে ঘুরে কাটিয়েছি দুজনে। এসে এই যে রুটি বানানো হচ্ছে, মল্লিকা রুটি বানাচ্ছে, তারপরে আমি ভোগ নিবেদন করবো। তো সেই জন্য আর তোমাদেরকে কিছু দেখালাম নি যে মার্কেটে কি নিলাম। তো ফল নিয়েছি কিছু, আর হচ্ছে যে শাক নিয়েছি ব্যাস, আর টমেটো নিয়েছি। আর মার্কেট ঘুরে ঘুরে চলে এসেছি। আর বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, সেই জন্য একটু ভালোই লাগলো ঘুরতে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমি এখন এই যে রাত্রের ভোগ নিবেদন করেছি, আর ভোগ নিবেদন করে তো বসে আছি একটু, তারপরে ভোগ উঠাবো একটু পরে, তারপরে সবাই প্রসাদ পাবো। তো বন্ধুরা আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা, আর আজকে শেষ করে দিই তাহলে। আর এখন বাজে সাড়ে আটটা রাত্রি, আর ভোগ নিবেদন করেছি। তো বন্ধুরা আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আজকে রবিবারে কোথাও যা না যেয়ে ঘরেই কাটালাম, তো ঘরেই মানে কোথায় আর যাব, অষ্টম পরে যাবো বলছিলাম, তা আর যাইনি, তো আজকে ঘরেই কাটিয়ে নিলাম। আর কদিন তো দু তিন দিন বাদেই দেশে যাব, তো সেই জন্য আর কোথাও গেলাম নি। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা শেষ করলাম। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিও।